ড্রোন কেনার জন্য আমরা প্রথমে যমুনার উদ্দেশ্যে রওনা হলাম, কিন্তু গিয়ে দেখলাম দোকানদাররা ধর্মঘটে ব্যস্ত, সমস্ত দোকান বন্ধ থাকায় আমরা ফিরে আসলাম। এরপর আমরা বিশ্ব আইডিবি ভবন আগারগাঁওয়ে চলে গেলাম, যেখানে আমাদের কাঙ্ক্ষিত drone DJI Mini 5 Pro Combo Plus stock out ছিল। রায়নের সঙ্গে আমরা প্রি অর্ডার দিলাম এবং তারা বলল পরদিন সকালে ডেলিভারি দেওয়া হবে। পরদিন মেট্রো রেল দিয়ে যাওয়ার সময় দেখি দুজন বসে বসে চুপি চুপি গল্প করছে। যাই ও কথা নাই বলি আমরা। যাই হোক, আমরা আইডিবিতে চলে গেলাম এবং দেখলাম রায়ান্স আমাদের জন্য অলরেডি আমাদের ড্রোনটি রেখে দিয়েছেন। আমরা চাইলাম এটা আনবক্সিং করে দেখানোর জন্য। সো ভাবলাম যে এটা একটু ক্যামেরা বন্দি করে রাখি যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। সো আমি চেষ্টা করতেছি একটা ছুরি দিয়ে এটা আনবক্সিং করার জন্য। সো আমার কাছে আসলে খুবই চমৎকার লাগতেছিল এবং খুবই ভালো লাগতেছিল। মনে হচ্ছিল এটা যদি আমি বাসায় শোপিস করে রেখে দিতে পারতাম সবথেকে ভালো হতো। তো আমি প্যাকেটটা খুলে ফেললাম, ব্যাগটা হাতে নিলাম এবং ব্যাগটা চমৎকার একটা ব্যাগ এবং আমি চেষ্টা করছি এটা খোলার জন্য। সো আমি এখন এটা খুলতেছি এবং প্রথমে আমি আসলে খুবই আশ্চর্য হয়ে গেছি, এত সুন্দর চমৎকার একটা প্যাকেজিং ছিল এবং আনবক্সিং ছিল। আমি প্রথমে ড্রোনটি হাতে নিলাম, দেখেন কি চমৎকার এবং গর্জিয়াস, খুবই চমৎকার লাগতেছে আমার কাছে। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। ড্রোনটি দেখে আমি মনে হইল যে আমার আজকে ঈদ লাগছে, এত আনন্দ লাগতেছে মনের মধ্যে। তো এখানে দুইটা ব্যাটারি ছিল, আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে ব্যাটারি তো তিনটা থাকার কথা। উনি আমাকে বলল যে আরেকটা ব্যাটারি ড্রোনের মধ্যে আছে। সো ওনারা আমাকে দেখানোর চেষ্টা করতেছে যে ড্রোনের মধ্যে আরও এক্সট্রা এক পিস ব্যাটারি আছে। সো আপনারা দেখতে পাচ্ছেন ড্রোনটি খোলা হচ্ছে, আনবক্সিং করা হচ্ছে সুন্দর মতো। যেহেতু আমি নতুন, আমি এটা আনবক্সিং করতে পারবো না, হয়তো ভেঙে যেতে পারে প্রোপেলারগুলা। সো সেক্ষেত্রে এই যে ব্যাটারি তিনটা চলে আসছে। এখন হচ্ছে আমি আমার হাতে RC2 remote, এটা মেবি RCN2 remote, এটা খুবই চমৎকার একটা রিমোট এবং খুবই লেটেস্ট একটা ফিচার্স, আমার খুবই ভালো লাগছে। এবং আমি এটা খুললাম, খোলার পরে এটা আমি পাওয়ার অন করার ট্রাই করতেছি। তো ওনারা আমাকে বুঝিয়ে দিচ্ছেন এটা কিভাবে আসলে পাওয়ার দিতে হয়, কিভাবে অন করতে হয়। সো আমি রিস্ক নিলাম না, আমি চাচ্ছি আমি ওনাদের থেকে সম্পূর্ণভাবে বিষয়টা জেনে তারপর আমি এটাতে হাত দেই। তো ওনারা আমাকে ফাংশনগুলা সুন্দর মতো বুঝিয়ে দিবেন ডেলিভারি দেওয়ার সময়। আমি ইতিমধ্যে দেখলাম ওনারা তিনটা লেন্স দিয়েছেন। যেহেতু আমি কম্বো প্লাসটা নিয়েছি, DJI Mini 5 Pro combo প্লাসটা নিয়েছি, আমি এখানে তিনটা লেন্স পেয়েছি। এই তিনটা লেন্স আমি যে কোনো ওয়েদারে ইউজ করতে পারবো। সো এখানে ড্রোন সেট আপ করা হচ্ছে। আমরা কিছুক্ষণ পর ড্রোনটা উড়াবো এবং সুন্দর মতো টেস্ট করে আমাকে ডেলিভারি করা হবে। সো আপনারা দেখতে পাচ্ছেন, আর আমি হচ্ছে আমার জিমেইল দিয়ে অ্যাকাউন্ট করে নিচ্ছি এবং পাসওয়ার্ড দিয়ে নিলাম। এখন হচ্ছে ড্রোনটি উড়ানো হবে। সো আমরা দেখতে পাচ্ছি ড্রোনটি এখন উড়িয়ে দেখা হবে যে ড্রোনটি ঠিক আছে কিনা। খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, ড্রোনটি আমরা 32 কিলোমিটার পর্যন্ত ড্রোনটি যেতে পারবে। ড্রোনটি আমরা যেখান থেকে উড়াবো সেখান থেকে 32 কিলোমিটার দূরে পর্যন্ত ড্রোনটি যেতে পারবে এবং একটা ব্যাটারিতে 40 থেকে 45 মিনিট ড্রোনটি ফ্লাই করতে পারবে। যেহেতু আমাদের তিনটা ব্যাটারি দেওয়া হয়েছে, সেহেতু আমরা ব্যাটারিটা অনেকক্ষণ সময় ধরে ড্রোনটি আমরা চালাইতে পারবো এই তিনটা ব্যাটারি দিয়ে। সো এটার একটা বিশেষত্ব আছে ড্রোনটির। সো এই জন্যই ড্রোনটি আমার নেওয়া, যেহেতু অনেক দূর পর্যন্ত ড্রোনটি যেতে পারে এবং নেটওয়ার্ক ক্যাপাসিটি অনেক ভালো, এই জন্য আমার সবথেকে বেস্ট চয়েস ছিল DJI Mini 5 Pro Combo Plus। যাই হোক, উনি আমাকে দেখিয়ে দিলেন কিভাবে টেক অফ করতে হয়, কিভাবে ল্যান্ড করতে হয় এবং আশেপাশে যদি অবস্ট্যাকল থাকে, যেমন সামনে লোক আছে, ড্রোনটি সামনের দিকে যাচ্ছে না, সো যখন আমরা ফাঁকা জায়গায় ড্রোনটি ফ্লাই করাবো তখন হয়তো ড্রোনটি উপরের দিকে এবং সাইডে মুভ করবে। সো আমাকে সুন্দর মতো বুঝিয়ে দিলেন কিভাবে আমি ড্রোনটি ল্যান্ড করব এবং কিভাবে ফ্লাই হবে এটা, এবং আদার্স অনেক ফাংশন ছিল যে ফাংশনটি উনি আমাকে সুন্দর মতো বুঝিয়ে দিয়েছেন এবং আমাকে এটাও বলে দিয়েছেন যে বাসায় গিয়ে সফটওয়্যার আপডেট দিয়ে তারপরে ড্রোনটা ফ্লাই করার জন্য। তো অলমোস্ট আমাদের ড্রোন উড়ানো শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এটা প্যাকিং করব। আনবক্সিং শেষ করে ফেললাম, এখন আমরা এটা প্যাক করব। প্যাক করে ইনশাল্লাহ এর মধ্যে আমাদেরকে বলা হলো যে এটা কিভাবে অফ করতে হয় এবং কিভাবে অন করতে হয়, কিভাবে রিমোট অফ অন করতে হয় এবং কিভাবে ড্রোন অফ অন করতে হয়, আমাদেরকে আরেকবার সুন্দরভাবে বুঝিয়ে দিলেন। তারপর আমি ওনাকে বললাম যে আমাদের তো তিনটা লেন্স দেওয়া হয়েছে, লেন্স তিনটা আমরা কিভাবে ব্যবহার করব। তো উনি একটা লেন্স নিয়ে আমাদেরকে দেখিয়ে দিলেন লেন্সটা আমরা কিভাবে ক্যামেরার ফ্রন্টে আমরা এটা ক্লিপের মতো লাগিয়ে দিতে পারি এবং তখন আমরা এই লেন্সটি ব্যবহার করতে পারবো। সো ওনার থেকে কাজটা সুন্দর মতো দেখে নিলাম, যেন আমি পরবর্তীতে আমার ওয়েদার খারাপ হলে আমি লেন্সটা ব্যবহার করতে পারি। এবং আমরা এটা বুঝে নিলাম, যেহেতু আমরা নতুন, ড্রোন সম্পর্কে আমাদের ধারণা নেই, সেহেতু আমরা আমাদের যতটুকু বুঝে নেওয়ার দরকার ছিল আমরা বুঝে নিলাম। এবং ড্রোনটি এখন আমরা হচ্ছে প্যাক করব। প্যাক করে ইনশাল্লাহ আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব।
সো কাভারটা কিভাবে লাগাতে হয় উনি সুন্দর করে দেখিয়ে দিচ্ছেন, অনেকটা ক্লিপের মতো। তো কাভারটা উনি লাগিয়ে তারপর হচ্ছে আমাদের ড্রোনটা প্যাক করে দিবেন। সো আমরা ততক্ষণ পর্যন্ত ওয়েট করতেছি। সো অলরেডি কাভার লাগানো হয়ে গেছে, ড্রোনটা এখন প্যাকেট করা শেষ, অলমোস্ট সব কিছু আমরা নিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে নিয়েছি। এখন জাস্ট ড্রোনটা আমাদের প্যাকেট করে দিল, ব্যাগে দিয়ে দিল। এখন আমরা হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিব। ইনশাল্লাহ এই ড্রোন দিয়ে আমরা অনেক ভিডিও তৈরি করব আমাদের এই পেজের জন্য এবং অবশ্যই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।